সয়াবিনের পকোড়া এর আগে যত রকমভাবে বানিয়েছেন, এই পদ্ধতিতে বানানোর পর সব রকম ভুলে গিয়ে এভাবেই বারবার ট্রাই করবেন, এতটাই টেস্টি হবে। এক কাপ সয়াবিনের মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে ভিজিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর সয়াবিনের জলটাকে ভালো করে নিংড়ে সয়াবিনগুলোকে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটা মিক্সি জারেতে পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, আদা কুচি, কাঁচা লঙ্কা আর এক চামচ করে গোটা জিরে আর ধনে দিয়ে সমস্ত কিছুর একটু দরদরা করে পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। ওই মিক্সির জারেতেই সয়াবিনগুলোরও পেস্ট তৈরি করে নিলাম, একটু দরদরা করেই তৈরি করেছি। এবার ওই গ্রেট করা সয়াবিনগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গ্রেট করা কাঁচা আলু আর দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো একটু মুচমুচে হওয়ার জন্য অবশ্যই করে দিতে হবে। হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ধনে পাতা কুচি, এক টুকরো লেবুর রস অবশ্যই করে দেবেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে। সমস্ত কিছু জল ছাড়াই কিন্তু এরকম শুকনো শুকনো করে মেখে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে কড়াই বা ফ্রাইং প্যানে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে লালচে করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। সন্ধেবেলায় চা কফির সাথে হোক কিংবা সস দিয়ে অথবা বাড়িতে গেস্ট আসলে ফটাফট ঘরে সয়াবিন থাকলেই এই রেসিপি বানিয়ে নিন, খেতে ফার্স্ট ক্লাস লাগবে।